এটা হলো না ঠিক মতো, ভালো করে দাঁড়ানো হলো না, হচ্ছে না, স্লিপ খাচ্ছি। দেখবো তুই মাঠে গিয়ে কি করিস।
ও আস্তে আস্তে সামনের দিকে আসছে।
আরে দেখতে পাচ্ছি বাবা, আমি ওকে এই মুহূর্তে ডেঞ্জার পজিশন হলো তবেই ধরবো, আদারওয়াইজ ধরবো না। ও যেভাবে ও নিজের নিজের সামলাক না। হুম, দাঁড়া ভালো করে, হ্যাঁ নিচু থাকো, তুমি নিচু থাকো, উঠবে না। হ্যাঁ আরও নিচু হও। হ্যাঁ ব্যাপারটা হচ্ছে কি তুমি উঠে যাচ্ছিলে বেশি। হ্যাঁ এবার হবে, এবার হবে, হ্যাঁ এবার হবে বাবা। হচ্ছে না, পড়ে গেল। হ্যাঁ পড়ে গেলাম, আবার উঠবে দেখ না।
আরে আমি পেরিনি।
তুমি উঠছো কেন? মানে না পারলে নিজের মধ্যে না ওরা একটা জেদ চলে আসে, আমি দেখেছি, দেখ করেই ছাড়লো ছেলে আমার, করেই ছাড়লো। বললাম না এ আমার রাজা বেটা, রাজা রাজ করবে বলে শালা এসছে। হ্যাঁ খালি এই এই জেদ, এই জেদটাকে, এই এই রেগে যাওয়াটাকে, এটাকে নিজের কাজের মধ্যে ইয়ে ঘোরাতে হবে। তুই যেটা রাখছিস সেটা করবার জন্য রাখ। দাঁড়িয়ে বলো, চল চল, দাঁড়িয়ে গেছে, হয়ে গেছে বেটা, অনেক হয়েছে, ইয়ে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এ
আমার কোমরটা তো যাচ্ছে।
আমি এখন পিঠে উঠে ভালো করে দাঁড়াবো, তোকে আরও নামাবে, তুই দেখে নে। এটা আনকমফোর্টেবল হচ্ছে, ও তোকে একটুখানি থেবড়ে নামানো করাবে, দেখ না।
এই দাঁড়া তো, এরম করেও হবে না।
তুমি ওঠো।
দাও।
বা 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 বা।
আমার পেটটা ফেটে গেল।
ব্যালেন্স করছে কি রে মা? আরে সালা ভালো করেছিল। বাবা হয়ে গেছে, বাবা ছেড়ে দাও, ছেড়ে দাও, হয়ে গেছে, হয়ে গেছে।